প্রিয় দর্শক, আজ আমি আবার একটা ভিডিও নিয়ে আসলাম, যে ভিডিওটা অতি গুরুত্বপূর্ণ ভিডিও, যে মহিলাদের জন্য এই ভিডিওটা আমার বিশেষ করে বানানো। মহিলাদের জন্য আমি খাস করে এই ভিডিওটা বানিয়েছি, মা বোনদের জন্য। যে ভিডিওটা মহিলাদের জন্য কি ভিডিও, যে প্রত্যেক মা বোন এদের সকলের প্রতি, নারী এবং পুরুষ সকলের প্রতি নামাজ আল্লাহ তাআলা পাঁচ ওয়াক্ত ফরজ করেছেন। তো এই পাঁচ ওয়াক্ত ফরজ নামাজ সকলের জন্য পড়া ফরজ। তো এই যে মহিলাদের জন্য নামাজ কিভাবে পড়তে হয়, পুরুষ এবং নারী এই দুটো জিনিস কিন্তু ভিন্ন রকম। যেমন পুরুষের নামাজ রুকু সাজদা অন্যরকম, মহিলাদের রুকু সাজদা হয় আলাদা রকম। যেমন পুরুষ মানুষ যখন হাত বাঁধে তখন এইভাবে কান পর্যন্ত হাত উত্তোলন করতে হয়। আর মা বোনদের জন্য যখন নামাজে হাত বাঁধবো তখন এতদূর হাত উঠানোটাই বেস্ট, এর থেকে আর যেন বেশি হাত না ওঠে। পুরুষ মানুষ হাত বাঁধবে নাভির নিচে, আর মা বোনেরা হাত বাঁধবে এইভাবে বুকের উপরে। এদেরকে এইভাবে নামাজ পড়তে হবে। তো আমি দেখিয়ে দেবো কিভাবে নামাজ পড়তে হবে। তো চলুন, আমার এই ভিডিওটা বেশি স্কিপ করে কেউ দেখবেন না, একটু ধৈর্য ধরে একটু মনোযোগ দিয়ে গোটা ভিডিওটাই দেখার চেষ্টা করবেন। দেখুন আমি যেভাবে নামাজ পড়বো, আজ শুধু খাস মা বোনদের জন্য আমার এই ভিডিওটা। তো চলুন আমি বেশি কথা বাড়াবো না, এবার আমি শুরু করছি। দেখুন কিভাবে নামাজ পড়তে হবে। তো আমি আপনাদেরকে শুধু জোহরের 4 রাকাত নামাজের এটা বোঝানোর জন্য আমি জোহরের 4 রাকাত সুন্নত নামাজের মানে এক্সাম্পল দিয়ে আপনাদেরকে আমি বোঝাচ্ছি। দেখুন আমি জোহরের 4 রাকাত নামাজ পড়বো, যেভাবে মা বোনদেরকে নামাজ পড়তে হয় সেইভাবে আমি দেখিয়ে দিচ্ছি কিভাবে পড়তে হবে। দেখুন খুব ভালো করে খেয়াল করে দেখবেন। তো চলুন আমি দেখাচ্ছি। দেখুন এই দেখুন, মা বোনেরা হাত তুলবে এই এত দূর পর্যন্ত, আল্লাহু আকবার, বাস এই যে বুকের ওপরে এইভাবে হাতটা বেঁধে নিবে, বুকের ওপরে হাতটা বেঁধে নিবে। পুরুষ মানুষ পা একটু ফাঁক করে দাঁড়াবে, মা বোনেরা এই পা একদম জব করে দাঁড়াবে, এইভাবে এইভাবে দাঁড়িয়ে যাবে, এইভাবে দাঁড়িয়ে যাবে। আর আমার সাজদা নজর থাকবে, পুরুষ মানুষেরও যেখানে নজর থাকে, আর মহিলাদের জন্য সেই একই কথা, একই রকম। মহিলারা সাজদার দিকে নজর থাকবে, পুরুষ মানুষদেরও সাজদার দিকে নজর থাকবে। তো এইভাবে আমি বুকের উপর হাত বাঁধবো। তো হ্যাঁ, এবার চলো না, এবার কি করতে হবে দেখুন, যে এবার আমাকে করতে হবে যে এরপর আমি হাতটা বেঁধে নিলাম, এইভাবে আল্লাহু আকবার বলে আমি হাত বেঁধে নিলাম। হাত বেঁধে নিয়ে জোহরের 4 রাকাত সুন্নত নামাজে ধীর স্থির মানে মনে মনে সূরা কেরাত, 4 রাকাত সূরা কেরাত একদম মনে মনে, জোর নয়, জাহিরি পড়া চলবে না, একদম মনে মনে পড়তে হবে।
তো চলুন, আমি হাত বেঁধে নিয়েছি। হাত বেঁধে এবার আমাকে কি করতে হবে, এবার সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক, এইটুকু বাস। এরপরে আবার আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। এরপরে আবার সূরা ফাতিহা, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন। এই যে এরপর আবার বিসমিল্লাহ পড়বেন, মনে মনে পড়বেন। আমি আপনাদেরকে বোঝানোর জন্য আমি জোরে পড়ছি, মনে মনে পড়বেন। জোহরের সুন্নত নামাজে বা জোহরের ফরজ নামাজেও জোহর আসর এই দু ওয়াক্ত নামাজে সূরা কিরাত আসতে হয়। তো মা বোনেদের জন্য কখনো জোরে সূরা কিরাত নেই, মা বোনেদের জন্য সবসময় আসতে মনে মনে পড়তে হয়। তো এইভাবে পড়বেন। এই যে আমি সূরা ফাতিহা পড়লাম, এরপরে আমি পড়বো আলাম তারা, আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাওলিল ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল তারমিহিম বিহিজারাতিন মিন সিজ্জিল ফাজালাহুম কাআসফিন মাকুল। আমি জোরে পড়েছি, আপনারা আস্তে পড়বেন, আস্তে আস্তে মনে মনে পড়বেন। এরপর আমি রুকুতে যাব। দেখুন মহিলাদের কিভাবে রুকু করতে হয়, খুব মনোযোগ দিয়ে ভিডিওটা দেখুন। এই দেখুন, একটু মাথাটাকে ঝুঁকবে, একটু বেশি না, হালকা, আল্লাহু আকবার, এইভাবে একটু মাথাটাকে ঝুঁকাবেন, এইভাবে মাথাটাকে ঝুঁকিয়ে সামান্য, তারপরে আবার সামি আল্লাহু লিমান হামিদা বলে উঠে গেলেন। এইভাবে উঠে যাবেন। উঠে যাওয়ার পর একদম বসে পড়বেন, এইভাবে এইভাবে বসে পড়বেন। দুই পা দেখুন, আমার দুই পা একদম এইভাবে থাকবে, স্ট্রেট এই দিকে থাকবে। আর সাজদা হবে একদম যেন আমার এই পিছন দিক যেন না উঠে যায়, এইভাবে একদম এইভাবে। আল্লাহু আকবার, সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা। মহিলাদের জন্য এইভাবে হাত একদম নিচে নেমে থাকবে এইভাবে। আর পুরুষ মানুষের সেজদা হয় এইভাবে হাত উত্তোলন করে, এইভাবে পূর্ণটা উঠে যাবে এইভাবে। কিন্তু মহিলাদের জন্য একদম এইভাবে হাত নেমে থাকবে এইভাবে। তো আল্লাহু আকবার, এভাবে উঠে গেলাম এইভাবে একদম প্রথম রাকাত আমি আপনাদেরকে বোঝানোর জন্য দেখাচ্ছি। দুবার সাজদা করবেন, উঠবেন, এভাবে উঠে পড়বেন। আল্লাহু আল্লাহু আকবার। এই যে উঠে গেলেন, আবার বুকের উপরে এভাবে হাত বেঁধে নেবেন। এরপর আবার সূরা কিরাত পড়বেন। আমি পড়ছি দেখুন, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। তারপরে বিসমিল্লাহ। এরপরে আমি এবার পড়ব সূরা কুরাইশ। লিইলাফি কুরাইশিন ইলাফিহিম রিহলাতাশ শিতাই ওয়াস সাইফ ফালইআবুদু রাব্বা হাযাল বাইতিল্লাযী আত'আমাহুম মিন জু'ইন ওয়া আমানাহুম মিন খাউফ। আল্লাহু আকবার। দেখুন, পুরুষ মানুষ একদম ঘাড় এইভাবে নেমে যাবে এত দূর, একদম ঘাড় মাথা সমান থাকবে। মহিলাদের জন্য এতটুকু, বেশি ঝুঁকবে না, বেশি ঝোঁকা চলবে না, বেশি ঝুঁকাবেন না মাথা, একদম এতটুকু, বেশি না। সামিআল্লাহু লিমান হামিদাহ। এরপর আবার একদম বসে পড়বেন এইভাবে, দুটো পা দেখুন আমার যেভাবে আছে এইভাবে পা এইদিকে থাকবে, দুই পা ডান পা বাম পা এইভাবে থাকবে। তারপর আবার সেজদা করবেন এইভাবে একদম আল্লাহু আকবার, সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা। এইভাবে আমি একটা সেজদা দিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দুটো সেজদা হয়। এরপর আবার আত্তাহিয়াত পড়বেন। আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাতু ওয়াস সালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এই যে আত্তাহিয়াতু পড়া হয়ে গেল, আল্লাহু আকবার বলে আমি উঠে যাব। এইভাবে আমি উঠে গেলাম। উঠে যাওয়ার পর আবার তৃতীয় রাকাতের জন্য এই যে আমি হাত বেঁধে নিলাম। আবার বিসমিল্লাহ বলে সূরা ফাতিহা শুরু করব। বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। এরপরে আবার বিসমিল্লাহ পড়বেন। তারপরে আমি পড়ছি দেখুন সূরা ফালাক। কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ।
আল্লাহু আকবার, এতটুকু, বেশি মাথা ঝোঁকাবেন না, এতটুকু। পা একদম এইভাবে লেগে থাকবে, বেশি ফাঁক হবে না, একটু সামান্য। তারপরে এই যে পুরুষ মানুষরা নামাজ পড়ে একদম এইভাবে মাথা ঝুঁকিয়ে দেয়, আপনাদের মাথা একদম ঝুঁকবে না, মা বোনেদের জন্য বলছি, এইভাবে একটু সামান্য একটু করলে হবে ব্যাস। তারপরে সামিআল্লাহু লিমান হামিদা, একটু ভালো করে মনোযোগ দিয়ে ভিডিওটা দেখবেন, এভাবে একদম বসে পড়বেন। আল্লাহু আকবার, সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা, এইভাবে আল্লাহু আকবার, এইভাবে দুটো পাই আমার একদম এইদিকে এইভাবে থাকবে, একদম এইভাবে ব্যাস। আমি একটা সেজদা দিয়ে উঠে যাচ্ছি। এবার তিন রাকাত আবার নামাজ হয়ে গেল। আল্লাহু আকবার, এইভাবে আমি উঠে গেলাম, দিয়ে এইভাবে আবার হাতটা বেঁধে নিলাম। তারপর আবার সূরা ফাতিহা পড়লাম। সূরা ফাতিহা পড়ার পর আবার সূরা নাস পড়বো। বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন। আবার বিসমিল্লাহ বলবেন। বিসমিল্লাহির রহমানির রহিম, কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, আল্লাযী ইউওয়াসওয়িসু ফি সুদুরিন নাস, মিনাল জিন্নাতি ওয়ান নাস। আল্লাহু আকবার, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম। তিনবার তাসবিহ পড়বেন। সামিআল্লাহু লিমান হামিদাহ। তারপরে আবার সেজদায় যাবেন, এইভাবে বসে পড়বেন, একদম এইভাবে বসে পড়বেন। চতুর্থ রাকাত আমার এটা চলছে, ভালো করে খেয়াল করে একটু দেখবেন। এই যে আমার পা দুটো, দুটো পাই আমার এইভাবে থাকবে, একদম এইভাবে স্ট্রেট এই দিকে থাকবে, এরকম ভাব। তারপরে সেজদা করবেন একদম এইভাবে। আল্লাহু আকবার, সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা, এভাবে উঠে পড়লাম। আবার সেজদা হবে। আমি একটা সেজদা দিয়ে আপনাদেরকে সাপোজ শুধু বোঝানোর জন্য আমি দেখিয়েছি এইভাবে। তারপর আবার পড়বেন আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাতু ওয়াস সালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন, আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এই যে আমার আঙুল নেমে গেল। তারপর আবার দরুদ শরীফ পড়বেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। দরুদ শরীফ হয়ে গেল। এরপর আবার দোয়ায়ে মাসুরা, আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরান ওয়া লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতাম মিন ইনদিক ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম। পড়া হয়ে গেল আত্তাহিয়াতু, দরুদ শরীফ, দোয়া মাসুরা, তিনটে দোয়া লাগাতে হয়। অনেকেই বলে, অনেকে মা বোনেরা বলে যে আত্তাহিয়াতু আধখানা পড়ি। আরে আত্তাহিয়াতু আধখানা না, আত্তাহিয়াতু এটা গোটাই দোয়া। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, এটা আত্তাহিয়াতু গোটাটাই দোয়া। তারপর আবার দরুদ ইব্রাহিমটা ওর সঙ্গে লাগাতে হবে, তারপর আবার দোয়ায়ে মাসুরা ওর সঙ্গে লাগাতে হবে। এইভাবে নামাজ শেষ করলে, এইভাবে পড়লেন, পড়ার পর সালাম ফিরবেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। নামাজ শেষ করলেন। এই যে আমি ভিডিওটা আপনাদেরকে দেখিয়ে দিলাম যে কিভাবে মা বোনেদের নামাজ কিভাবে পড়তে হয়, একদম এটা পুরাটা ভিডিওটা দেখবেন তবে বুঝতে পারবেন, তাছাড়া বুঝতে পারবেন না। এই যে আমার এই যে ভিডিওটা যদি ভালো লাগে সকলেই অন্যান্য ভিডিও পেতে আবার এই চ্যানেলটাকে আমার সাবস্ক্রাইব করবেন, আর সকলেই যেন আমার লাইক কমেন্ট শেয়ার করবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।